গুড মর্নিং, শুভ সকাল। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে সকাল ছটা।
বাইরেটা তোমাদের সাথে শেয়ার করব। এই কুটো উঠে গেছে, আমরা এখন ঘুরতে যাব। কি বা
আজকে হলো সেই ভান্ডারা দেওয়ার দিন, যার জন্য আমরা এতদিন অপেক্ষা করেছিলাম। যাই হোক, এখানে হচ্ছে এই দেখো আমাদের গেস্ট হাউস, আর এই পাশে হচ্ছে মাঠ। যারা হচ্ছে সবাই পিকনিক, যে গেটটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে পিকনিক স্পট, ওইখানে হচ্ছে সবাই পিকনিক এসে করে। আর এই দিকটা হচ্ছে তোমার কঙ্কালীতলা ঠাকুরের মন্দির, রাস্তাঘাট সব। তো চলো আমরা এর ভেতরটায় যাব, ঘুরে ঘুরে দেখব। আর ওই দেখো, এই যে পিছনের যে জায়গাটা দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে রান্না হচ্ছে। আর এখানে দেখো কত ছাগলের বাচ্চাগুলো। তো এখান থেকে একটু আমরা দেখা মানে একটু ছাগলের বাচ্চার সাথে কুটু খেলছে।
ওই যে আরেকটা ছাগল।
ওই দেখ ছাগলের বাচ্চা দিচ্ছে।
ও তো সেইটাই দেখছে, আর যায় না। তোমাকে যদি
তুমি কোথায় গেছো? এখানে এখানেই পোর্স হয়ে যাবে বল রাহুল।
ওই যে
দেখো চারিদিকে শুধু ছাগলের বাচ্চা।
গেট খুলে দিছে,
দেখো স্কুলের কি সুন্দর পার্ক আছে, মানে মানে দেখি আসো এখানে, এখানে আয় দেখি কি আছে। এই দেখো এখানেও কত জায়গা আছে। বাবা
যাবে না, ছেড়ে দে ওকে, ছেড়ে দে, আবার যা উপরে ছাড় অটো।
হোটেল আমাদের মা কঙ্কালী গেস্ট হাউস। এই দেখো সামনে কি সুন্দর পুকুর আছে। তারপর এই যে এখান দিয়ে এখন গেলাম, এতক্ষণ গেলাম এই দিকে, এবার যাবো আমরা এই দিকে। এই দিকে কিন্তু কঙ্কালীতলার মন্দিরটা, এই দিকটাও খুব সুন্দর।
গরুটা দেখো কি সুন্দর, এরকম গরু কিন্তু আমরা নবদ্বীপ মায়াপুরে দেখতে পাই, যেখানে গোশালা আছে। তো দেখতে পাচ্ছ তো বাবা কি এটা গরু মানে ষাঁড় এটা। তো এই দিকটা এসেই দেখলাম একটা কল আছে, মানে হোটেলের আমাদের গেস্ট হাউসের পাশেই দেখলাম কল আছে। তো একটু মুখটা ধুয়ে নিলাম, মুখ টুক ধুয়ে আমরা যাবো। এখনও কিন্তু কেউ জামা টামা ছাড়িনি, আগে চা খেয়ে এসে তারপর আমরা জামা ঠামা ফ্রেশ হয়ে নেবো। আর এখানে দেখো কি বড় বড় গাছ, এগুলো ধরে কিন্তু ঝোলাও যাবে। আর পাশে কিন্তু একটা তেঁতুল গাছ আছে, অনেক বড় বড় তেঁতুল হয়েছে। আর এখানে যেতে যেতে যেতেই দেখি সব মানে দেখো এরা সব ডাকছে পুজো দেওয়ার জন্য।
লাগে কি হলো কলা
সামনে চলে যায় দোকানটা তো প্রথম না, প্রথম আর প্রথমেই যায়, নাহলে মাঝখানে আসে না, ও আগেই চলে যায়। নিলে একটা নিয়ে, দুটো নিলেও দু জায়গা থেকে নিয়ে দিদি।
ঠিক আছে, বেলা দিলে আসবো না।
বেলায় ভিড় হয়ে যাবে, এখন ফাঁকা আছে, এক কিছুক্ষণ পর দিয়ে দিন, হ্যাঁ বেলাতে লাইন পড়ে যাবে। আপনারা কাছে থেকে এত ভুল করেন না, কেন কথাতে আছে না, কাছে মানুষের ট্রেন ফেল করে, তাই হবে।
দেবো পরে দেবো।
না, বেলা হলে লাইন পড়ে যাবে।
আর এখানে চলে এসেছি দেখো আমাদের হোটেল থেকে একদমই কাছে, মানে দু মিনিট হেঁটে দু মিনিট। এইখানটা হচ্ছে মা কঙ্কালীতলার মন্দিরটা, ওই ভেতরটায়। আমি যেহেতু বাসি জামা কাপড় পরে আছি এর জন্য আর ভেতরে ঢুকলাম না, বাইরে থেকেই দেখালাম। তারপর চলে এসেছি এই দেখো চা খেতে। আমরা মানে একটু তো ভাবছিলাম আজকে পুজো দেবো, কিন্তু আজকে আমরা চলে গেছিলাম, সে আবার টোটো করে দিয়েছিল আমার বড়রা, সবাই মেয়েরা মিলে গেছিলাম শান্তিনিকেতন বোলপুর সবটা ঘুরেছি। এর জন্য এসে আর পুজো দেওয়া হয়নি সকাল সকাল। তো আমরা কালকে যেহেতু বাড়ি যাব, কালকে পুজো টুজো দিয়ে তারপর খেয়ে দিয়ে বাড়ি যাব। তো এখানে দেখো চা, এই যে কুটুকে বিস্কুট দিয়েছি আর আমরাও চা খেয়ে নিয়েছি।
গেছি, এখন যাচ্ছি শান্তিনিকেতন মেলা দেখতে, সব কিছু দেখতে।
তো এখন যাব আমরা হচ্ছে ঘুরতে, মানে যেখানে বলছিলাম শান্তিনিকেতন বোলপুর সব কিছু ঘুরবো। তো এখন রেডি হয়ে আমরা চলে যাচ্ছি খেতে। সকালবেলা হয়েছিল লুচি আর হচ্ছে তরকারি। তো গরম গরম লুচি তরকারি করে আমাদের প্রায় চার পাঁচটা টোটো করেছিল, সবাই মিলে ঘুরতে যাব। তো চলো আগে বেশি কথা না বলে আগে খেয়ে নিই।
লুচি লুচি কিন্তু গোল হয়নি দেখো,
যা হয়েছে তাই থাক।
এর দিয়ে আমারও বেলতে দিতে দেয় না, সুন্দর করে বেললাম। ওরা একটা দাও, ওরা শুধু দুটো আলু দাও
দুটো দাও কাকা, দুটো দাও
ব্যাস। ও আমি
তাহলে। ছিঁড়ে দে পিসি।
দাঁড়া, এটা খেতে দাও। সকাল লুচি আর তরকারি। আচ্ছা তরকারি দাঁড়াও খেয়ে দেখি কেমন হয়েছে, টেস্ট করে দেখি।
ভালোই
হুম, খুব সুন্দর হয়েছে ফুলকপি আলুর তরকারি।
কি দারুণ। এই যে ওটা ওটা কি
ও মা, কি সুন্দর,
না, খুব দারুণ।
খুব টেস্টি। বেরিয়ে গেছে। তো চলো দেখো পিছনে সব গাড়িটা আসছে, আর এখানে দেখো সব পিকনিক করছে, ওই যে একটা পিকনিক করছে।
মোট ছটা গাড়ি গেছে। ভালো চোরের মতো তাকাস কেন কুটু? তুই তো চোরের মতো তাকাস কেন? হ্যাঁ, এখানে খেজুরের রস আছে।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। মা কোথায় গেছে? মা বাসন মাজতে গেছে।
আমরা চলে আসছি, প্রথমে এসেছি আমরা মেলায়, যে বোলপুরে দেখতে পাচ্ছিলে যে একটা সবাই ছেড়েছিল, মানে চার বছর পর আবার মেলা শুরু হয়েছে। তো এটা হচ্ছে চার দিনের জন্য, আগে নাকি এক মাস ধরে হতো। যাই হোক, আমার মনে হয় এই মেলার থেকে আমাদের যে শ্যামনগর কালীবাড়ির মেলা বেশ আরও অনেক কিছু পাওয়া যায়, অনেক বড়। যাই হোক, ওখানে সব মেলাতেই তো একরকম পাওয়া যায়, কিন্তু এই মেলাটা একদম মাঠের মধ্যে, এটাও বেশ ভালো লেগেছে অন্যরকম। তারপর আমরা ঘুরে টুরে চলে যাব শান্তিনিকেতন। আর আমরা যেদিন শান্তিনিকেতনে গেছি সেদিন বন্ধ ছিল, ভেতরটা ঢুকতে পারিনি, তো অন্য অন্য জায়গায় আরও ঘুরেছি। তো তো চলো দেখতে থাকো, এখানে বেশ হাতে বোনা জিনিস কিন্তু বেশি পাওয়া যায়।
আর একটু ট্যুরিস্ট জায়গায় সব কিছুই একটু দাম মনে হয় যে বেশি, তো যেহেতু ওরা সিজনাল ব্যবসা করে একটু তো দাম নেবেই। তো চলো ঘুরে টুরে আমরা চলে যাব শান্তিনিকেতনে যে মেন রবীন্দ্রনাথের সব আছে, কিন্তু আমরা বিশেষ ভাগ্য ক্রমে আমরা ওখানে ঢুকতে পারিনি। আর এরা কিন্তু এই জায়গাটার পুরো কিন্তু আমাদের টিম। তো এখানে দেখো দেখেই খেতে ইচ্ছা করছিল। তো এখানে দেখো সব হ্যান্ডমেড জিনিস পাওয়া যায়।
নিয়ে একদম হয়।
আর এখানে দেখো কি সুন্দর সুন্দর একদম ছোট্ট ছোট্ট মানে হাতের পাঁচ ভাগের মতো দেখো একদম সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যাচ্ছিল। সাড়ে তিনশো টাকা করে বলছিল, কিন্তু নিইনি, কেমন হবে না হবে, ভালো তো হবে ঠিকই, কিন্তু যেহেতু শাড়ি কম পরি বলে আর নিলাম না। তো একটু ঘুরে টুরে আমরা চলে যাবো আবার অন্য জায়গায়। এই দেখো এই মেলাগুলোর এই দোলনার ছবিগুলো বেশ পাশাপাশি দুটো কারেন্টের নাকরদোলনা, এই ছবিগুলো কিন্তু আমরা ফোনে দেখছিলাম যে বেশ ভাল লাগছিল। চলে আসলাম এই দোকানটা, এত ভাল লাগছিল সাজানো গোছানো, ফুলের প্রতি তো আলাদা একটা নেশা। তারপর কুটুর জন্য ওখানে একটা বাউলের যে যে কি বলে একতারা, এইগুলো একটা কিনেছি, প্রিয়াঙ্কা একটা ফটো তুলে নিল। তারপর এখন আমরা চলে যাব মেন শান্তিনিকেতন। আর এসেই দেখলাম কি সুন্দর ওরা গান গাইছে। আর এই যে দাদুটা দেখো কি সুন্দর পায়ে মানে তাল বাজিয়ে বাজিয়ে গান গাইছে। তো এটা হচ্ছে সোনাঝুরি হাট। এই এই হাটটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো, কি সুন্দর জানো না, এত সুন্দর লেগেছিলো মনে হচ্ছে এখানেই থেকে যাই। আর এখানে দেখো সব বেশিরভাগ কিন্তু সব জামা ঠামা শাড়ি এইসবই পাওয়া যায়, হ্যান্ডমেড জিনিস। তো বর অনেক আগের বার অনেক কিছু নিয়ে গেছিলো এখান থেকে, এর জন্য আমি সেরকম কিছু কিনিনি, ওই টুকটাকই যা কিনেছি কিনেছি। আর এখানে দেখো সব ব্যাগ সব কিছু বেশ হাতে বোনা যে যে লেখার গেঞ্জিগুলো খুব ভাল লাগছিলো ওইগুলো। তো আমি সেরকম কিছু কিনিনি। আর যেহেতু ওই যে নাচছে, তো আমি প্রথমে একটু এদের নাচটা দেখলাম।
তারপর সামনেই দেখতে পারলাম
আমার তো নাচতে ভীষণ লজ্জা লাগে আর আমি নাচতে ঠিক পারিও না। তারপর আমি কী করলাম, আমিও সেই লজ্জার মানে মাথায় তুলে দিয়ে আমি একটু এদের সাথে নাচলাম। জানি না কেমন হয়েছে কি বাজে হয়েছে, ওরা একরকম নাচছে আমি একরকম নাচছি। তো দেখতে থাকো আমার নাচটা।
আর একটু এদের সাথে নেচে টেচে ফটো তুলে আবার একটু ঘুরতে বেরোলাম। এত ভালো লাগছে হাটটা, কি বলবো। সোনাঝুরি হাট গল্পই শুনেছি, কিন্তু এই প্রথম দেখলাম। সত্যি খুব সুন্দর, এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় হ্যান্ডমেড, কি বলবো। যাই হোক চলো এবার একটু ঘুরে ঘুরে পুরো হাটটা আমি ঘুরেছি, না কিনলেও সব ঘুরেছি, আর টুকটাকি একটু কিছু কিনেছি। তো চলো দেখতে থাকো।
আসো, তোমার বকছি শোনো, তুমি দুষ্টুমি করো বলেই তো বকছি।
আমাদের এনার্জি শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, কারণ ওরা আমাদের ফোন করছে বারবার, খাওয়া দাওয়া বসিয়ে দিয়েছে।
মানে হোটেলে যাচ্ছে, চলো দেখ।
ঠিকঠাক করে বেশ ঘুরতেও পারিনি, কারণ ভান্ডারা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, প্রায় দুটো ব্যাচ হয়ে গেছে, আর আমরা তাড়াতাড়ি করে সে কোনো রকম ঘুরে চলে এসেছি। এটা হচ্ছে লাস্ট ব্যাচ, মানে এই দেখো সবাই খেয়ে দিয়ে বেরোচ্ছে। এখানে আমি জানি শুধু গরিব মানুষরাই খেতে আসে, মানে কিন্তু না, এখানে হচ্ছে সামনেই যেহেতু মন্দির, তো পৌষ মাসে পড়েছে, যারা যারা পুজো দিতে এসছে তারাও এসছে, অনেক ভালো মানুষ এসছে। যাই হোক, আমরা খুব খুশি যে আমরা সবার মুখে একটু এক একদিনের জন্য অন্ন তুলে দিতে পেরেছি। তো এটা হচ্ছে লাস্ট, মানে পুরো লাইন করে এখানটা পুরো লাইন দেখতে পাচ্ছিল, পুরো লাইন করেছিল, আশি জন করে ছেড়েছে। আর ভেতরে হচ্ছে চেয়ার টেবিল পাতা আছে, ভেতরে হচ্ছে খাওয়া দাওয়া করেছে। তিনটে ব্যাচ হয়ে গেছে, এটা হচ্ছে লাস্ট ব্যাচ। তারপরেও কিন্তু অনেক মানে তারপরেও টুকটাক করে অনেকক্ষণ মানে সন্ধে অবধি মোটামুটি লোক এসছে। তো আমাদের খাবার দাবার যা করেছিল অনেক সব পুরোটা হয়ে আরও অনেক খাবার বেঁচেছিল, সেই খাবার আমরা রাত্রেবেলা আবার সব গরম টরম করে খেয়ে নিয়েছি। আর ওই দেখো এখনও কিন্তু লাইন দিয়ে আছে। আর এরা হচ্ছে, তো লাস্টের দিকে আমরাও একটু পরিবেশন করার সুযোগ পেয়েছি, কারণ আমরা কিছু দিতে পারিনি, লোক রাখিনি যে আমরা আমরা নিজেরাই পরিবেশন করবো, যেহেতু আমরা ঘুরতে গেছিলাম বলে আমরা আর দিতে পারিনি। তো লাস্ট ব্যাচে আমরা দিয়েছিলাম। কুটুকে আগে খাইয়ে নিয়েছি, কারণ কুটুর অনেকটাই বেলা হয়ে গেছে, কুটুর খিদে পেয়েছে, এর জন্য কুটুকে ওদের সাথে খাইয়ে তারপরে এদের আমরা সবাইকে খেতে দিয়েছি। এরা তো অনেক করেছে।
কি জ্বালা। এই
এরা খিদাই ইয়ে করতে কোনো ব্যাপার না,
ভাই আসি নাই? ভাই চলো।
ট্রেন নাই, এরপর তো ট্রেন নাই।
চলে গেছো?
হ্যাঁ, কি করবো, অনেকক্ষণ ঘুরা দিল, তোমরা বেরোছো, ওরাও ঢুকছে, এই তো বেরালো, ওরা।
কখন আইছো গো? বুঝবি?
আর এনাদের যে দেখতে পাচ্ছিল কি ভাল লাগছিল, এদের সাথেই আমি বসে গেছিলাম, মানে কুটুকে আগে খাইয়ে নিয়েছি। এরা কিন্তু এই কঙ্কালীতলায় নাকি এরা নাচে, তো যেমন সোনাঝুরি হাটে নাচে, তো এরাও এখানে নাচে। তো এরা নাচ থেকে ফিরে এদের খুব বললো আমাদের খুব খিদে পেয়ে গেছে, এর জন্য দেখো সবাই খেতে বসছে। আর কুটুকে আমি পরে খাবো, কুটুকে আগে খাইয়ে নিচ্ছি। আর আজকের মেনুটা বলে দিই, করেছিল ভাত, তারপর হচ্ছে আলুর একটা পকোড়া করেছিল, আর মাছের মাথা দিয়ে ডাল করেছিল, তারপর বাঁধাকপি করেছিল, কাতলা মাছ মনে হয় না রুই মাছ করেছিল, আর হচ্ছে চাটনি পায়েস, চাটনি পাঁপড় পায়েস, মিষ্টি করেনি, মিষ্টির বদলে পায়েস করেছিল, আর জলের বোতল সবাইকে দিয়েছিল। আর এনাদের যে দেখতে পাচ্ছ, এনারা কিন্তু সব পুজো দিতে এসছে, সবাই কিন্তু খেয়ে গেছে। সত্যি খুব ভালো লেগেছে। ইচ্ছে আছে যে প্রত্যেক বছর একটা দিন এরকম ভালো কাজ করার।
তো আবার আমরা টাকা জমাচ্ছি, তো সামনের বছর আবার অন্য কোথাও করা হবে। যাই হোক, এখানে দেখো সবাই খাবার টাবার দিচ্ছে। এইবার হচ্ছে
আমরা বলতে আমার বর আর ওদের একটা টিম আছে যেটা নতুন করেছে ভান্ডারা দেওয়ার, তো এই বছর প্রথম।
আর এখন হচ্ছে রাত্রিবেলা, রাত্রি বলতে সন্ধেবেলা। আর এই যে ওর মামি ওকে শুধু রাগাচ্ছে, আমার একটু সোয়েটারটা ব্যাগটা নিয়েছে বলে খুব কাঁদছে, আমার জিনিস কাউকে দেবে না। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চলো টাটা, আবার দেখা হবে পরের ব্লগে। So tata.